এই গরমের মধ্যেও এখনও অবধি আমার কাছে যেটা খবর, প্রায় 35 জনের কাছাকাছি রক্তদাতা রক্ত দিচ্ছে। আশা করি এটা দুটোর মধ্যে 55 হয়ে যাবে। 55টা হয়তো খুব কম মনে হবে, কিন্তু এই গরমের মধ্যেও যে মানুষ আগিয়ে এসে এবং ছুটির দিন ছাড়াও কিছু মানুষ অফিস ছুটি করেছে শুধু এই মহৎ কাজে যোগ দেওয়ার জন্যে। এই যে একটা উদ্যোগ মানুষ নিয়েছে এবং ভালোবেসে যে বুঝতে পেরেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে সারা রাজ্যব্যাপী যে বিধায়কের নেতৃত্বে একটা করে রক্তদান শিবির প্রত্যেকটা ওয়ার্ড বা ব্লকে হচ্ছে, এটা যে এরা দিতে এসছে, এটার জন্য আমি তাদেরকে খুব ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। নয়, সারা বছর ধরে আমরা একটা জিনিস মধ্যে করি, মনে করি যে আমরা বিজ্ঞাপনটা কম করি, কাজটা বেশি করি, যার জন্য অনেক সময় আমাদের দেখতে পারবেন না যে আমরা মিডিয়াকে ডাকছি বা কিছু করছি। সারা বছর ধরে কেউ যদি পড়াশোনা না করতে পারে তাকে আমরা বই খাতা কিনে দিই, কেউ যদি কলেজের টাকা না দিতে পারে, জমা না দিতে পারে, আমাদের কাছে আসে, আমরা দিই। এবং তার সাথে সাথে আমাদের এখানে একটি নার্সিংহোম এসছে, আরও বিভিন্ন নার্সিংহোম আছে, তাদের সাথে আমাদের যোগাযোগ আছে। যাদের ধরুন কিডনি স্টোন বা গল ব্লাডার হয়েছে, পয়সার জন্য হচ্ছে না, আমরা স্বাস্থ্যসাথীর পরেও যেটুকুনি টাকা লাগে পরীক্ষার আমরা দিয়ে তাদের করানোর চেষ্টা করি। এই সমস্ত কাজের মধ্যে আমরা সারাক্ষণ যুক্ত থাকি। আনন্দ করার জন্য যে আজকের এই অনুষ্ঠানে যে বাচ্চারাই এখানে উপস্থিত হয়েছে সবাইকে একটা করে ছোট ছাতা দেওয়া হয়েছে। নাম লেখানো কোথাও হয়নি বা প্রচারও করা হয়নি। যারা বয়স্ক লোক এখানে এসছে, 60 বছরের অ্যাবাভ কি 50ও যাদের পেরিয়েছে, আমরা তাদেরকে একটা করে ছাতা দিয়েছি। শৈশবের যারা বাচ্চারা এসছে তাদেরকে একটা করে ছাতা দিয়েছি। এগুলো আমাদের দিতে ভালো লাগে। এবং যারা পায়নি এসছে তাদেরও নাম নথিভুক্ত করা হয়েছে, তাদের বাড়িতে দরকার হয় আমরা পৌঁছে দেবো, কারণ আমরা যে কথাটা দিই সেটা রাখার চেষ্টা করি। কিছুই না, দেখুন আমি নিজেও এখানে রক্ত দিই, আমার ওয়ার্ডে যেখানে যেখানে রক্তদান শিবির হয় আমি চেষ্টা করি দেওয়ার, যদি না সেটা 3 মাসের আগে হয়। এটা যেহেতু 4 মাস হয়ে গেছে দেবো। তো আমরা যেটা মনে করি, বা আমি একা নয়, আমরা যেটা মনে করি যে এই রক্তটা আমরা তো সমাজকে যাই দিই, কিন্তু এটা ডাইরেক্টলি আমরা রক্তটা দিয়ে যার দেহতেই যাবে, আমাদের মনে হবে, আমরা জানি না কার দেহতে যাবে, কিন্তু যারই যাক, আমাদের যেন কোথাও একটা মনে হবে যে আমার শরীরের কোনো একটা অংশ দিয়ে অন্য একজন একটু হলেও জীবনদান পাচ্ছে বা বাঁচার সুযোগ পাচ্ছে। আমরা আমাদের কাজ যেটা আছে ডেঙ্গুর প্রতিরোধের জন্যে আমরা করি। মানুষ যতক্ষণ না সচেতন হচ্ছে, আমরা যতই যাই করি কোনোদিন ডেঙ্গু নির্মূল করতে পারবো না। এই প্লাস্টিক থেকে আরম্ভ করে বর্জ্য পদার্থগুলো যেগুলো রাস্তাঘাট যেখানে সেখানে ফেলছে, এগুলো যদি ওরা একটু কন্ট্রোল করে, বিভিন্ন আমাদের ময়লার গাড়ি আছে, ভ্যাট আছে, সেই নির্দিষ্ট জায়গাগুলো যদি ফেলে, আশা করি ডেঙ্গুও জিরো হয়ে যাবে। দেখুন, ভয় পেলে ভয়, আমাদের সচেতন থাকতে হবে, কাজে আমাদের নামতেই হবে। 2 বছর আমরা যে অসুবিধার মধ্যে পড়েছিলাম এই করোনা চলাকালীন, সেই অসুবিধে ঠাকুর করুক এরম অসুবিধে আমরা যত না পড়ি, একটু আমরা সচেতন থাকলে আশা করি করোনার যুদ্ধটাও আমরা জিতে যাব।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.